আবারও কাদের, দেখা যাক 4 নম্বর গোলটা করতে পারে কিনা।
সতীর্থ খেলোয়াড়দের পায়ে বল ফাঁকা গোল ছিল, কিন্তু খেলায় সুযোগ নষ্ট,
ওয়াও
খেলায় সুযোগ নষ্ট।
ওয়াও, কাদের
চকিতে যেভাবে ভঙ্গিতে শট করেছেন,
ও গোল করে দিল, গোল করে দিল।
বলতে বলতে আবারও গোল। খেলার রং কিন্তু বদলাচ্ছে।
শঙ্কর রায় ইস্ট বেঙ্গল খেলেছে, মোহনবাগান খেলেছে, আইএসএল খেলেছে। শঙ্করের শট।
ও নাইস শট এবং নাইস সেভ মঈদুল।
ডান পায়ে শট।
ও মঈদুল গোল করে দিল,
এক্ষেত্রে আমি বলবো দুর্দান্ত একটা এফোর্ট গোলরক্ষকের কাছে, সেখান থেকে বাপায় আবার একটা লে
গোল করে দিল মঈদুল, গোল হয়ে গেল কাদের,
দুর্দান্ত এবং দুর্দান্ত ফিনিশ।
গোল করে দিল কাদের।
এক্ষেত্রে আরো একটি গোল হয়ে গেল।
এর জন্য সত্যি দেখবার মতো উপভোগ্য ফুটবল খেলছে দুটি দল বলাই যেতে পারে। আবারও ব্যাকপাসে দিয়ে দিয়েছেন গোলরক্ষক শঙ্কর। শঙ্কর থেকে সতীর্থ খেলোয়াড়কে দেওয়ার চেষ্টা করেছিলেন, ওখানে বল লড়াইয়ের ব্যর্থ হয়েছেন এবং ফিনিশ করার চেষ্টা করেছেন।
ই বাবা, এটা কিন্তু বাজে ভাবে পাটা চালালো কিন্তু
সঙ্গত কারণবশত ফ্রি কিক, ওখানে কর্নারের জন্য গোল বসিয়েছেন ইউনিক কনস্ট্রাকশনের খেলোয়াড়রা।
গোকুলাম চাল।
আড়াআড়ি পাশে দেওয়ার চেষ্টা করছেন, ভুল পাস, সুযোগ একটি চলে এসেছে এবং সুযোগের সদ্ব্যবহার করছেন আবারও সেই রেডি।
মিস পাস হয়ে গেল, দেখা যায় মিস পাসে কাদের গোলটা তুলতে পারে কিনা। গোল করে দিল, গোল করে দিল কাদের, হ্যাট্রিক করে ফেললো কাদের।
খেলার ফলাফল 4-2। ছোট মাঠের খেলা, যাই হোক এখনো পর্যন্ত কিন্তু ওই 4-2 গোলে হয়ে গেল ওখানে রোজোর অনুকূলে।
মিস পাস থেকে কিন্তু গোলটা তুলে নিল কাদের। এবং আবারও কাদের, দেখা যায় 4 নম্বর গোলটা করতে পারে কিনা।
সতীর্থ খেলোয়াড়দের পায়ে বল ফাঁকা গোল ছিল, কিন্তু খেলায় সুযোগ নষ্ট।
ওয়াও কাদের,
চকিতে যেভাবে ভঙ্গিতে শট করেছেন আবারও সেই কাদের সম্ভবত তার হ্যাটট্রিক সহ জোরালো শট, গড়ানো শট, বলতে বলতে রেফারি বাঁশি,
ওয়াও কাদের, ভালো শট এবং গোল। সঞ্জয় গোল করে ফেললো, সঞ্জয় মান্ডি।
গোলরক্ষক শঙ্কর, সতীর্থ খেলোয়াড় জার্সি নাম্বার 7 আবার নিজেদের মধ্যে খেলে নিচ্ছে, বল পেয়ে গেছেন। জোরালো শট, ততাধিক তৎপরতার সঙ্গে ঝাঁপিয়ে পড়ে প্রতিহত করেছেন ওই গোলরক্ষক বিরতি কনস্ট্রাকশনের।
ভালো শট, নাইস সেভ মঈদুল। খুব ভালো খেলছে কিন্তু মঈদুল। টিমটা পিছিয়ে আছে ঠিকই, বাট প্রশংসা করতে হবে, খুব ভালো ম্যাচটা খেললো এবং খুব সুন্দর একটা গোলও করেছে এবং 4 থেকে 5টা ভালো সেভ করেছে গোলকিপার মঈদুল।
আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা তার দলটির প্রতি। এখনো 5-3 গোলে পিছিয়ে রয়েছে।
ও গোল করে দিল, গোল করে দিল।
বলতে বলতে আবারও গোল। খেলার রং কিন্তু বদলাচ্ছে।
বলতে বলতে গোল 4-5।
এবং মঈদুল কিন্তু একাই কিন্তু দুটো গোল করে ফেললো এবং
অসাধারণ ফুটবল কিন্তু সমস্ত দর্শক উপভোগ করছেন। অসাধারণ ফুটবল আমরা দেখছি, সত্যি দৃষ্টিনন্দন ফুটবল।
4-5 হয়ে গেল খেলার রেজাল্ট। এবং ফুল টাইম 5-4 গোলে জিতে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো বারাসাত রোজো।